মধ্যবিত্তরা পৃথিবীতে জন্মায় শুধু সংগ্রাম করে বেঁচে থাকার জন্য। টাকার কাছে হাজার স্বপ্ন ফুরিয়ে যেতে দেখেছি, কারণ আমি মধ্যবিত্ত। মধ্যবিত্ত ছেলেদের কখনো স্বপ্ন থাকতে হয় না, কারণ তাদের প্রাপ্তির খাতা বরাবরই শূন্য। পকেটে দশ টাকা আর হাজারো স্বপ্ন নিয়ে বেঁচে থাকতে হয় মধ্যবিত্ত ছেলেদের। অন্ধকার ঘর, ফাঁকা পকেট, জরাজীর্ণ জীবন, সাথে একটা হেডফোন। হ্যাঁ, এটাই মধ্যবিত্ত ছেলেদের জীবন। আমি আমার জীবন নিয়ে সুখী আছি। চোখে হাজারটা স্বপ্ন আর ফাঁকা পকেট নিয়ে বেঁচে থাকা হচ্ছে মধ্যবিত্ত। ছেলেরা খুব সহজে কান্না করে না, যদি কষ্টটা পাহাড় সম হয়। মধ্যবিত্ত পরিবারের সন্তানেরাই শুধু জানে কেমন করে অনেকগুলো অপূর্ণতাকে একটা মৃত্যু হাসি দিয়ে বুকে চাপা রাখতে হয়। মধ্যবিত্ত পরিবারের ছেলেদের চাওয়াটা খুব বড় ধরনের হয়ে থাকে, কিন্তু পাওয়াটা হয় অতি স্বল্প। আপনি জীবনে তখনই সুখী হতে পারবেন যখন কখনো কখনো আপনি দুঃখিত হবেন। ছেলেদের জীবনটা বড়ই অদ্ভুত। সারা জীবন পরিবারের দায়িত্বটা নিয়ে চলতে হয়, কিন্তু তাদের মন খারাপগুলো কেউ দেখতে পায় না। আমার ভালোবাসা তোমার কাছে ন্যাকামোর আক্ষেপায়, আর একাকিত্ব এসে প্রতিবারই আমায় কাঁদায়। মধ্যবিত্ত পরিবারগুলি জানে জন্ম থেকেই শিক্ষা শুরু হয়ে যায়। মধ্যবিত্ত পরিবারের ছেলে ভাগ্যের সন্ধানে খোঁজ করতে করতে জীবনটাকে পার করে দেয়। তখন তার কাছে সুখ আর দুঃখ দুটি সমান হয়ে যায়, আর দায়িত্বটাই বড় হয়ে দাঁড়ায়। একটা মধ্যবিত্ত ছেলে হাজারো কষ্ট নিয়ে বেঁচে থাকতে পারে।